দেখি আমরা the plus adjective is equal to plural common noun হয়। এখানে আমরা উদাহরণগুলো একটু দেখি। দেয়া আছে the poor, দা তো আছে, পুয়ারটা adjective সবাই জানি, the rich, রিচটা adjective সবাই জানি, weak, blind, old, honest, young, virtuous, aged এবং ডেফ, এগুলো সবগুলো কিন্তু আমাদের আজকের class right form verbs, right form ভার্বসের আজকের ক্লাসটা তো তোমাদের কারেকশনের একটা নিয়ম থাকবে। চলো আমরা মূল ক্লাসে ফিরে যাই। আমাদের আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে the plus adjective is equal to plural common noun. আজকে ক্লাসটা বুঝতে গেলে তোমাকে adjective-এর ধারণা থাকতে হবে। আমি আশা করি তোমাদের সবারই adjective-এর ধারণা ক্লিয়ার আছে। দেখি আমরা the plus adjective is equal to plural common noun হয়। এখানে আমরা উদাহরণগুলো একটু দেখি। দেয়া আছে the poor, দা তো আছে, পুয়ারটা adjective সবাই জানি, the rich, রিচটা adjective সবাই জানি, weak, blind, old, honest, young, virtuous, aged এবং ডেফ, এগুলো সবগুলো কিন্তু আমাদের adjective. তার মানে the plus adjective এইটা যদি থাকে তাহলে এটাকে আমরা বলবো plural common noun. কোনটা plural common noun? পুয়ারটা, এখানে রিচ, উইক, এগুলো সবগুলো কি হচ্ছে plural common noun হবে, কমন নাউন হবে। এখন কথা হচ্ছে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের যে নিয়মটা পড়েছিলাম ওখানে কিন্তু দেওয়া ছিল সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব প্লুরাল, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার। তার মানে এগুলো যদি কখনো কোনো বাক্যের সাবজেক্ট হয় তাহলে ব্র্যাকেটে যদি আমাদের বি থাকে তাহলে বি এর জায়গায় কী হবে, হয় আর হবে, না হলে ওয়ার হবে। ব্র্যাকেটে যদি মেইন ভার্ব থাকে, মেইন ভার্ব তো আমরা জানি, মেইন ভার্ব হচ্ছে যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি গো, মেইন ভার্ব থাকলে শুধুমাত্র মেইন ভার্বটার বেস ফর্ম রাখবো, বেস ফর্ম রাখলেই সেটা কিন্তু প্লুরাল। কী কারণে এটাও জেনে রাখো, যেমন গো এটা কিন্তু প্লুরাল ফর্ম আর গোসটা কি হচ্ছে আমাদের সিঙ্গুলার ফর্ম। আমরা জানি ভার্বের সঙ্গে এস বা এস যুক্ত করলে ভার্বটা সিঙ্গুলার এবং শুধু ভার্বের বেস ফর্মটা কি হচ্ছে ভার্বটা প্লুরাল। তো আমরা দেখি কিছু উদাহরণ দেখি, তাহলে সহজেই বুঝতে পারবো। আমরা কিছু উদাহরণ দেখি। দেওয়া আছে the rich hate the poor, এখানে দাটা কি হচ্ছে আমাদের আর্টিকেল, রিচ হচ্ছে আমাদের adjective. তাহলে the plus adjective এটা হচ্ছে plural common noun, কিছুক্ষণ আগে আমরা নিয়মে দেখলাম। তাহলে সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব প্লুরাল, মেইন ভার্বকে প্লুরাল করার নিয়ম মেইন ভার্বের বেস ফর্ম রাখলে সেটা কিন্তু প্লুরাল হবে। পরেরটা তো দেখো দেওয়া আছে the rich দেওয়া আছে, এখানে বি not দেওয়া আছে। আমরা আগেই বলেছিলাম যদি বি এর বি not বা বি ভার্বের প্লুরাল কি আর বা ওয়ার, এটা প্লুরাল, তার মানে বি নটের আমরা এখানে প্লুরাল ফর্ম লিখবো, এখানে হচ্ছে are not. এখানে পরেরটা দেওয়া আছে the old be always honoured by all, এখানে ওল্ডটা কি adjective, the plus adjective আছে, এটাও কিন্তু হচ্ছে plural common noun, তার মানে এখানে আমাদের উত্তর হবে কি হচ্ছে আর। এখন কথা হচ্ছে অনেকের মনে একটা দ্বিমত থাকে যে সবসময় the plus adjective থাকলেই তো plural common noun হচ্ছে, ভার্ব কীভাবে আমাদের প্লুরাল হবে। মনে রাখতে হবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের the plus adjective থাকলেও ভার্বটা সিঙ্গুলার হতে পারে। কি বলছি? ভার্বটাকে কিন্তু সিঙ্গুলার করা যাবে। একটু মনোযোগ দিয়ে দেখি আমরা এই জায়গাটাতে।
দা আছে, adjective আছে, কিন্তু দা প্লাস adjective যুক্ত যে সাবজেক্টটা থাকবে তারপরে যদি সিঙ্গুলার নাউন থাকে তাহলে ভার্ব হবে হচ্ছে কি সিঙ্গুলার। তার মানে the old man is walking. এখানে কেন ইজ হলো? কারণটা এখানে দা প্লাস adjective ই নয়, এরপরে একটা সিঙ্গুলার নাউন আছে। খেয়াল রাখতে হবে, শুধুমাত্র দা প্লাস adjective যদি থাকে তাহলে ভার্বটা প্লুরাল হবে, দা প্লাস adjective এর পরে যদি সিঙ্গুলার কোনো নাউন থাকে তাহলে অবশ্যই ভার্বটা কী হবে? সিঙ্গুলার হবে। আজকে যে ক্লাসটা ছিল ইম্পর্টেন্সের জায়গা থেকে অবশ্যই তোমাকে এই জায়গাটাতে খেয়াল রাখতে হবে। আমরা সবাই জানি দা প্লাস adjective থাকলে plural common noun, verb plural হবে, কিন্তু এই জায়গায় এসে আমরা একটু ভুল করে থাকি, দা প্লাস adjective এর পরের অংশটা দেখতে চাই না যে ম্যানটা আছে এখানে সিঙ্গুলার না প্লুরাল বা সিঙ্গুলার নাউন আছে কিনা। যদি সিঙ্গুলার নাউন থাকে তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে। আশা করি তোমরা এই জায়গাটাতে একটু সতর্ক থাকবে। আজকের যে ক্লাস ছিল এখান থেকে তোমরা যদি উপকৃত হও তাহলে আমাদের যে প্রসেসটা এটা সফল হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।